8 এবং 9 জানুয়ারি দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সমর্থন জানিয়ে সোমবার দুপুরে আগরতলায় র্যালি সংঘটিত করল সিআইটিইউ রাজ্য শাখা। এদিন অফিস লেন থেকে এই র্যালিটি শুরু হয় শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই র্যালির নেতৃত্ব দেন সিআইটিইউর রাজ্য সভাপতি মানিক দে। এদিন মানিক দে জানান, দেশের 10টি ট্রেড ইউনিয়ন, 20টি ফেডারেশন এবং বেশ কিছু স্বতন্ত্র সংগঠন 12 দফা দাবি আদায়ের লক্ষ্যে এই সাধারণ ধর্মঘট ডেকেছে। এই ধর্মঘটকে সমর্থন জানায় সিআইটিইউ রাজ্য শাখা।
ফেডারেশন এবং স্বতন্ত্র কিছু সংগঠন, 10টা ট্রেড ইউনিয়ন যৌথভাবে দেশব্যাপী ধর্মঘট আহ্বান করেছে। ইতিমধ্যে আরও কিছু ট্রেড ইউনিয়ন গতকাল সমর্থন করেছেন, যেমন ডক গতকাল তারা ডিক্লেয়ার করেছেন 8-9 তারিখে স্ট্রাইকে তারা অংশ নেবে। এই ধরে প্রতিদিন একটা দুইটা করে ট্রেড ইউনিয়ন এর সমর্থনে দাঁড়াচ্ছেন এবং ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশনগুলো যার যার করে নোটিশ দিয়েছেন, তার ভিত্তিতে এই ধর্মঘট।
কি দাবি রয়েছে আপনাদের এই মানে?
12 দফা দাবি, শ্রমজীবীদের স্বার্থে 12 দফা দাবি। এতে মূল্য বৃদ্ধি কমানো, তারপর কৃষকদের সমস্যা আছে এবং তার সঙ্গে শ্রমজীবীদের কর্মচ্যুত হচ্ছে, তারপর শ্রম আইন রক্ষা করা, 18,000 টাকা ন্যূনতম মজুরি, 6,000 টাকা পেনশন ইত্যাদি দাবিগুলো।